হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain. আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকে কি কি করি। আমাদের দুই ভাইয়ের দুপুরের লাঞ্চের জন্য আব্বু নিয়ে আসছে হলো পূর্ণিমার থেকে, আমাদের গুলশান এলাকার খুব প্রমিনেন্ট একটা রেস্টুরেন্ট পূর্ণিমার। সো পূর্ণিমা থেকে নিয়ে আসছে, দেখি কি নিয়ে আসছে। এটা আমরা আসলে দুপুরের রান্না বাড়া তো হয়ে গেছে, কিন্তু এটা আব্বু স্পেশালি আমাদের দুই ভাইয়ের জন্য নিয়ে আসছে। সো আমি একটু খুলে দেখাই আপনাদের জন্য কি নিয়ে আসছে। ও মাই গড। সো আমি নিজেই ভিডিও করতেছি, নিজেই খুলতেছি, that's why একটু কষ্ট হচ্ছে। এই হলো একদম কিং সাইজের রূপচাঁদা। এইগুলা এমনিতে একজন খাইলে তার আর ভাত খাওয়ার প্রয়োজন পড়বে না, আমি আমি যতটুকু মনে করি। এর চাইতে বড় সাইজ আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখুন সাইজ দেখুন, আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, বাট মানে খুব বড় সাইজের রূপচাঁদা। সো এটা দিয়ে আমরা দুই ভাই দুপুরবেলা লাঞ্চ করব। সো আব্বু, thank you so much আমাদের এই সারপ্রাইজ দেওয়ার জন্য। পূর্ণিমা থেকে রূপচাঁদা নিয়ে আসছো, রূপচাঁদা ফ্রাই, এটা ভুনা, সরি টমেটো দিয়ে ভুনা করছে, এটা খুবই আমার পছন্দের খাবার। সো thank you আব্বু। যাই হোক, আমরা এখন খাবার খাবো। সাইজটা দেখুন, জাস্ট সাইজটা দেখুন। এই হলো রূপচাঁদার সাইজ।
ওটার চেয়ে এটা বড় বেশি।
এটা বড় বেশি না, ফরম্যাটটা বড় বেশি। ও মাই গড, এই কিং সাইজ। সো এটা দিয়ে আজকে আমরা মূলত খাবো। সো আব্বু, thank you so much
এত টেস্টি টেস্টি খাবার খাওয়ানোর জন্য।
এত টেস্টি টেস্টি খাবার খাওয়ার জন্য।
আল্লাহর শুকরিয়া।
আল্লাহ শুক্রিয়া। হ্যাঁ, এটা ঢুক তরকারির গ্রেভিটাও খুবই মজা হয়েছে, মানে একটা অন্যরকম ফ্লেভার আসতেছে, কাঁচা টমেটোর, হুম ধনিয়া পাতার স্মেল, এটা খুবই ভালো লাগছে। তো আসলে আমি মনে হয় লাইফে প্রথমবার এত বড় সাইজের রূপচাঁদা খেলাম। তুমিও?
আমি আমারও মনে হয় আমি খাইছি রূপচাঁদা অনেকবার খাইছি, অসংখ্যবার খাইছি, কিন্তু এত বড় সাইজেরটা খাইনি। কক্সবাজারে গিয়েও যেটা খাইছি এটা ওইটা যে ছোট, একদম পুরো প্লেটটা ঢেকে গেছে, কাছে আনো, পুরো প্লেটটা ঢেকে গেছে। সো যাই হোক, খাবার এনজয় করি, আমাদের সঙ্গেই থাকুন। আমার বউ ফ্রুটস নিয়ে আসছে আমাদের জন্য। এখানে আছে আঙ্গুর, এখানে কতটুকু আব্বু? দেড় কেজি, দেড় কেজি আঙ্গুর। আর বড়ই আনছে হলো এখানে এক কেজি, আর এখানে আছে এক কেজি। সো এগুলা এই অন্য মানুষদের দেওয়ার জন্য আনছে। আর এখানে আছে হলো কমলা দুই কেজি, মালটা আছে, আর হলো আমাদের জন্য এখানে দুই কেজি বড়ই। এক একটা বড় সাইজ, বিশাল বড় সাইজ। সো আমি একটা খেয়ে দেখি কেমন। আমি তো খুব পছন্দ করি এই বড়ই। বিসমিল্লাহ। হুম, এই বড়ইয়ের জাতটা যত বড়ই হোক, বড়ির ভিতরে একটা কষ থাকবেই, বাট এটা কিন্তু অনেক বড় বড়ই। খাই দেখো কষ। তো আমার সবচেয়ে ফেভারিট জিনিস আঙ্গুর। আমি দুই দিন বাজারে গিয়ে ফেরত আসছি, এক কেজি আঙ্গুরের দাম সাড়ে চারশো টাকা। সো আমি আর কিনতে কিনে ইচ্ছা করে, কারণ আমার মনে হয় যে সাড়ে চারশো টাকা এক কেজি আঙ্গুরের দাম বেশ বেশি দাম। সো আব্বু নিয়ে আসছে, আব্বু সাহস বেশি, এর জন্য। আমরা আবার খাবার টেবিলে চলে আসছি। আমাদের আজকের খাবারের আইটেম হলো, এটা কি মিষ্টি কুমড়া চচ্চড়া না আলবি?
হ্যাঁ।
তন্ময় অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। আর এখানে আছে খাসির মাথা ভুনা করছে, এখানে আছে ডাল, আর এটা হলো সয়াবিন না?
হুম।
আর এই যে আলবি সালাদ বানাচ্ছে, আর এখানে হলো লেবু। সো এটা হলো আমাদের রাতের খাবার আজকে। আমরা রাতে এটা দিয়েই ডিনার করব। দুপুরবেলা অন্য আইটেম ছিল, রাতে আবার অন্য আইটেম। এটা রাতেই রান্না করছে। সো যাই হোক, একটু খাই। আমরা রাতের খাবার খেতে বসে গেছি সবাই মিলে একসাথে। ক্যামেরাটা মুভ করো, তন্ময় খাচ্ছে।
আমার ছেলে নতুন ক্যামেরাম্যান, ক্যামেরা করা শিখতেছে। আমরা এখন বাজে রাত বারোটা, খাইতে বসছি। খাবার মোটামুটি মজা হয়েছে। রিহান আগে খেয়ে ফেলছে, এর জন্য রিহানকে শাস্তি স্বরূপ ক্যামেরা করতে দিছি। হ্যাঁ বাবা।
হ্যাঁ, আমি তোমাকে বলছিলাম মাই রেসপন্স দেয় না।
তো যাই হোক, ইদানিং গ্যাসের সমস্যা হচ্ছে বেশি, এর জন্য রাতের বেলায় লিজা রান্না বাড়া, লিজা রান্না মিলে দুইজনে রান্না বাড়া করে ফেলে আগেই, এই হলো একটা প্রবলেম। এখন বাজে রাত বারোটা, আমরা খাইতে বসছি। অবশ্য আজকে অনেক কিছুই খাওয়া হয়েছে সন্ধ্যার পর থেকে, ক্ষুধাও ছিল না অতটা। যাই হোক, সঙ্গে থাকুন।
হ্যাঁ।